ফুল পাওয়া যাচ্ছে না, তো ফুল এখন এই এই পাতপাতি ফুলগুলো ফুটছে, জবা ফুলগুলো দু একটা করে ফুটছে। আর এখানে দেখো বেলি ফুলগুলো কদিন ধরে ফুটছে। তো ছাদে এই টাইমে যা রোদ তোমাদের সাথে শেয়ার করলে মানে করতে পারছি না, বিকেলে দেখিয়েছিলাম। তো আজ অনেকগুলো ফুল হয়েছে। আর এই টাইম ফুলটা এখন বেশ ফুটছে। তো আজ অনেকগুলো ফুল পেয়েছি। ঠাকুরের বাসন ধুয়ে চলে এসেছি, ঠাকুরের বাসন ধোয়া, বালতিতে জল আনা, তারপরে মিস্ত্রির মনে পুজোটা দিই, তারপর তোমার সাথে কথা বলছি। ও ছাদে এখন কত রোদ বাবারে, এগারোটার মতো টাইম হলো। তো নিচেও তো নিত্য পুজো দেওয়া হয়ে গেল, আর তুলসী গাছেও জল দিলাম, আর কি একটু ছোলা ভিজিয়েছিলাম। বৈশাখ মাস যেহেতু শুধু জল দিতে নি, তো ছোলা ভিজা। আর ছোটো ছোটো চারাগুলো সব বার হয়েছে। এই গাছটাও কদিন ধরে শরীর খারাপের জন্য পাতাগুলো সব ঝরে, দেখি জল দিই কী হয় না হয়। আর দেখো রোদ আর পরিমাণে লু বইছে, তো নিচে গেলে পা গেলে একদম গরম হয়ে যাচ্ছে। নিচে যাই, পুজো দিয়ে এখন কমপ্লিট। ছাদে দেখলেই তো কত রোদ, মানে নিচটাতে পা দিয়ে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ। আর এই জানলাটা থেকে এখন হাওয়াটা ঠান্ডা লাগছে, একটু বেলা বাড়তেই তখন গরম লু হাওয়াটা বইবে। তখন যেহেতু সকাল থেকে আর ফ্যানটা চালাস না, যেহেতু সকাল থেকে এতগুলো কাজ করলাম, গরমে হাঁপিয়ে গেলাম। আর মেয়েটা একটু নুন চিনি জল করে রেখেছে, আজকে আর ছাতুর শরবত খাবো না, নুন চিনি জলটা খাই। নুনটা ধরালাম না, ভালো লাগছে না। একটা তরকারি ভাত করব, তো চালটা ধুয়ে এখন গ্যাসে রাখলাম, এখন গ্যাসটা জ্বালিনি, পরে বসাবো। কিন্তু এখানে মেলে দিয়েছি, স্নান করবার সময় ক্লিপ দিয়ে দিয়েছি, কটায় কাঁচা হয়। মেয়েটা তো আজকে টিউশনই ছিল না, স্কুল তো ওদের ছুটি পড়ে গেছে, ও একবারে স্নান করে নিল। আর সকালে আমি জলখাবার করেছি, ও মুড়ি খাবে। আর দেখি ওটা নিলি জল করা গেছে, টাকা আমি টাকা দিয়ে দেবো যা।
আর সকালে আমি এখানে আলু মুসুরির ডাল করেছি মশলা দিয়ে, আর ওর আর আমার খাওয়া হয়ে গেছে কিন্তু।
খাবো না।
আর রুটি করেছি, যেহেতু কদিন ধরে রুটি খাওয়া হচ্ছে না, তো সকালে আজকে জলখাবারের জন্য করেছিলাম সকালে। আর ছোটো মেয়েটা স্কুল থেকে চলে এসছে, এসে আগে ওকে স্নান করানো হয়ে গেছে, এবারে খাবে, তারপরে আবার পড়তে বসবে। আর এখানে ছোলাটা ভিজতে দিয়েছি, হুম, ওকে দুটো মুড়ি দিয়ে দিই।
হুম, না বসবো না।
আর আসতে না আসতে একবারই স্নান করিয়ে দিচ্ছি, রোদে রোদে আর বার হচ্ছে না, ওই জন্য বদমাইশি করতে না।
এটা নিলে কি হবে?
তো এখন মুড়ি রুটি খাবে, ওকে দুটো রুটি ডাল একটু চেনাচুর, চল খেলে ওটা
হুম,
খেলে ওটা খেয়ে পরে পড়তে বসবো না ওটা।
অল্প বসবো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে খেয়ে হুম হুম ফ্যানটা চালাই, চলো খাও।
শান্তি লাগিয়ে দাও।
তো তো চা হয়ে গেল, ও ওই ঘরে আছে, কয়লা চালা উঠো উঠো চলো নামা নামা, আমি চাটা খাবো না। আর সবজিটা আমি কেটে নিয়েছি, পটলের সবজি করবো আজকে। আর এখানে ছোলার ডালটা যে সকালে ভিজতে দিয়েছিলাম সেটা আমি শিলে বেটে নিলাম, মিক্সিতে বাটিনি। আর নুন আর লঙ্কা, নুন আর হলুদ গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিলাম, একটু গোটা জিরে দিলাম। আর এখানে তেলটা গরম হয়ে গেছে, বড়াটা ভেজে তারপরে পটলের সবজিটা করবো। আর ডাল তো কড়াই আছে, ডালটা একটু গরম জল দিয়ে পাতলা করে নিলে হয়ে যাবে। আর পেঁয়াজ রসুন আর বাটছি না, মানে রসুন আর আদা বাটছি না, ওই চোপার মেশিন একটু গ্রেট করে দিয়ে দেবো, হ্যাঁ হয়ে যাবে। কতটা মশলা ছাদে বেটে নিয়ে এলাম, তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলো দিয়ে দিই। তো দেখো এখানে সব বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো মুচমুচে করে। তো এইখানে আমি বললাম যে পটলের তরকারিতে দিয়ে দিই খেতে তাহলেও ভালো লাগবে। ও বলছে না পটল মানে ভাজাটা এমনি রাখো, বড় মেয়েটাও তাই বললো, তাই জন্য এইরকম রাখবো ভাজা। আর পটলের সবজিটা তো একটু লাল লাল করে ভাজবো। এক বাটি কিন্তু বড়া ভাজা কমপ্লিট হয়ে গেল, ভাতটা এখানে নামিয়েছি। আর এখানে পটলটা আমি একটু ভাজতে দিলাম, বড়াটা ঢাকা দিয়েছি। এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না করে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো রেস্ট নিলাম। আর রান্না তো দেখাই আছে, এখানে বড়া ভেজেছি, আর এখানে পটলের সবজিটা করেছি, আর ভাত হয়েছে। আর এখানে সকালে করেছিলাম ডালটা, আর আচার নিয়েছি। এবার খাওয়া দাওয়া করবো। থাল নিয়ে চলে এসেছি, জল নুন ওই ঘরে নিয়ে গেছি। আর মুখ হাত পা ধুলাম, যেহেতু একটু শুয়েছিলাম চোখটা লেগে গেছিলো। তো এবার খাওয়া দাওয়া করবো। আর আজকে মানে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর রোদের চারটা একটু কম আছে, কিন্তু লু বইছে। তো আজকে একটু গরমটা একটু কম লাগছে, যেহেতু বৃষ্টি হলেও হতে পারে, বৃষ্টি যদি নাও হয় তো মানে একটু ঝড় ওঠার, মানে কালবৈশাখী ঝড় ওঠার একটা চান্স আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বিকেলে তোমাদের সাথে কথা বলবো। বিকেল বন্ধুরা, তো ভাতটা খেয়ে দে, তো বদমাইশ কেন করছিস তুই?
কি করলাম একজনের।
তো ভাত টাত খেয়ে দিয়ে ঘুম দিলাম যেমন, তখন বিকেল হয়ে গেছে, সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো টাইম হলো। তখন ঘুম থেকে উঠে ছাদে এলাম, আর চা করে নিই। ও কোথায় গেল? ও আছে এখানে, ও আর আমি চা খাবো। এটা খালি গায়ে সারা দুপুর ঘুম হলো না আজকে, অন্যদিন ঘুম পাড়িয়ে দিলে ঘুমায়, কাল থেকে ঘুমাচ্ছে, খুব বদমাইশ করছে। এই ওই গাছগুলো যেগুলো শুকিয়ে গেছে গোটা ছাদ করলে। আর অনেকক্ষণ তো দেখো এদিকে মেঘটা কালো, দেখো এদিকে কালো করে এসছে, মানে বৃষ্টি হবার মতো লাগেনি। তো মানে কালবৈশাখী ঝড়ের মতো লাগছে, কিন্তু কালবৈশাখী ঝড় আসবে কি না কি জানি। আবার এই দিকটা আবার পরিষ্কার আছে। তবে ওই আজকে খুব একটা রোদের চার ছিল না, মেঘ মেঘ করেই ছিল হালকা হালকা। তবে গরমটা লুটা বইছিল, গরমটা হালকা ছিল, ছিল না যে খুব তাহলে। তবে বিকেল দিকে বেশ একটু ভালো লাগছে। ঘুম থেকে উঠে চা খাবো, তারপরে দুপুরে বাসন আছে সব কিছু নিচে রাখা, ধুবো। না একটু চা খাই বসি। তো বিকেলের কাজ আমার সব কিছুই হয়ে গেল। চা খেলাম, চা খেয়ে আবার বাসন ধুলাম, বাসন ধুয়ে ঘর দোয়ার ঝাড় দেওয়া হয়ে গেল। আর মাথাটা এখন স্নান করছিল তো, তখন সে শরীর খারাপ সময় মাথাটা ঘোরাচ্ছিল, দিয়ে ও কী করেছে আচ্ছা করে সরষার তেল দিয়ে দিচ্ছে। মাথাটা এত চিট হয়েছে যে চিরুনটা ছাড়ানোই যাচ্ছে না। তো মাথাটা আজ মানে এখন আর শ্যাম্পু করলাম না, যেহেতু এখন দু চার দিন হোক তারপর শ্যাম্পু করবো। এখন আবার শ্যাম্পু করলে আবার যদি ঠান্ডা লেগে যায়, তো ওই জন্য চুলটা ভালো করে ছাড়াচ্ছি না, এরকম উপর উপর ছাড়িয়ে নিলাম, একটু সিঁদুর ঠেকিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল বিকেলের কাজ সারা আমার সমস্ত কিছু। আর ভাতে জল দিতে ভুলে গেছি, ভাতে জল দিয়ে দিই। আজকে ভাবলাম কালবৈশাখী ঝড় উঠবে, তো উঠলো না। তো যাই হোক, এরকম ওয়েদারটাও ঠিক আছে। তো এরকম ওয়েদারটা তো মানুষের মানে অসুবিধা হবে না কিছু, ঝড় বৃষ্টি না হলেও বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। ঠান্ডা ঠান্ডা খুব একটা যে কদিন ধরে ভ্যাপসানি গরম ছিল সেটা আজকে একটু কম লাগছে, হাওয়াও দিচ্ছে। আর ও এখনও স্নান করেনি, স্নান করবে। ও তো বিকেল দিকে বেশিরভাগ স্নান করে। তো এখন আমার কোনো কাজ নেই, এখন আমি একটু ছাদে বসি।
সাড়ে সাতটার মতো টাইম হলো, আর সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমি ভিডিও পাবলিশ করি। আটটার দিকে ভিডিওটা আমার পাবলিশ হয়, তো ভিডিওটা পাবলিশ করা আমার হয়ে গেল। এগুলো এখানে পড়তে বসেছে। ও চপ মুড়ি খেলো, আর ইনি খেলেন চানাচুর মুড়ি। ইনি তখন খালি গায়ে আছে, এনার ভীষণ বদমাইশ করে। আর সন্ধ্যা অনেকক্ষণ লেগে গেছে, সন্ধ্যা প্রদীপ দিলাম, ধূপটা আমার বাড়ন্ত হয়ে গেছিলো, ধূপ আনা করালাম। ওকে একটু দোকান পাঠিয়েছিলাম, নুনটা এই ডিবাতে যতটুকু নুন আছে অতটুকুই আছে, নুন আনা করালাম। আর শীতকালে চা খাওয়া বেশি হয়, আর গরমের দিনে আবার শরবত খাওয়া বেশি, তো ওই জন্য আবার চিনিটাও শেষ হয়ে গেছিলো। আর একটা বিট নুন আনা করালাম। বিট নুনটা এখন এই ছাতুর শরবত, আম পোড়া শরবত খেতে, তারপরে পকোড়ি আরে করলে বিট নুনটা আমার অনেক দিন হলো শেষ হয়ে গেছে, এক প্যাকেট বিট নুন আনা করালাম দোকান থেকে। দোকান থেকে এসে বাড়িতে আছে, তো ওকেও আমি শসা চানাচুর মুড়ি দিলাম। ও এখন বাড়িতে আছে, এখন আপাতত কোনো কাজ নেই, আপাতত কোনো কাজ নেই। আর মুড়ি ওর খাওয়া হয়ে গেছে, তো রাতে ভাবছি পকোড়ি করবো না আলু পেঁয়াজের একটা সবজি করব, দেখি দুটোর মধ্যে একটা করব। সবজিটা করলেই হয়ে যাবে। আর সকালে রুটি করেছিলাম, রাতে আর রুটি করার কোনো ইচ্ছা নেই। এখন এখানে দুজনে বসলাম। আর কালকে যে নাইটি দুটো কিনেছি, নাইটিটা একটু মানে সেলাই দাবাতে হবে, সেলাই করাতে দিতে হবে। তো যা সকাল দিকে তো টাইমও নেই, আর গরমের জন্য দিচ্ছি না। তো এখন মেয়ে দুটো পড়ছে, পাশের বাড়িতে দেবো, তো আমি টুক করে ভাবছি দিয়ে চলে আসি, এখন তো কোনো কাজ নেই।